সম্মানিত ভাইরা, এই যে মাহে রমজান, এটি একটা ফরজ, এই রোজা একটা ফরজ, তারপরে এই যে জাকাত, এটাও কিন্তু একটা ফরজ। জাকাতকে আমরা অনেকে গনিমতের মাল মনে করি, জাকাতটা নিজের পকেট থেকে ব্যয় হবে এরকম একটা আশা আমরা মনে করি, কিন্তু না, ওই যে জাকাত আপনার পকেটে আছে ওটা আপনার টাকা না, ওটা হলো এতিম আর মিসকিনের টাকা, নাকি বলেন? ওটি আল্লাহ আপনাকে দেয়নি, হ্যাঁ আপনি ইনকাম করেছেন, কিন্তু আল্লাহ তাআলা ওই এতিমের জন্য আপনার পকেটের মাল খাওয়াটাও জায়েজ করে দিয়েছেন। এই জন্য ওই বাড়তি টাকাটা আল্লাহ তাআলার আদেশক্রমে জাকাত ফান্ডে জমা করে দিতে হবে বা মানুষদেরকে জাকাত প্রদান করে দিতে হবে। এটাই আল্লাহ তাআলা তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন। সম্মানিত ভাইরা, এজন্য আমাদেরকে জাকাত দিতে হবে। জাকাত যদি আমরা না দিই, কিন্তু অনেক বড় ভয়াবহতার কথা আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিল মুশরিকিন আল্লাযীনা লা ইউতুনা যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইশরিকুন। সূরা ফুসসিলাতের ভিতরে আছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ধ্বংস হলো ওই সমস্ত মুশরিকদের জন্য যারা যাকাত প্রদান করে না। তাহলে যারা যাকাত প্রদান করে না তারা হলো মুশরিক। সূরা ফুসসিলাত দেখবেন 29 পাড়ায় অবস্থিত, একদম লাস্টের নম্বর সূরা। আল্লাহ বলছেন ওই সমস্ত মানুষদের জন্য ধ্বংস যারা যাকাত প্রদান করে না। তাহলে যাকাত এ টাকা বোঝা যাচ্ছে যে এটা আল্লাহর তরফ থেকে, এটা আমার টাকা দিয়ে যাকাত দিচ্ছে না, এটা এতিম মিসকিনের হক আছে বিদায় এ টাকা তার আমি দিয়ে দিচ্ছি। এখন যদি আপনি না দেন তাহলে মনে করবেন ওই এতিম মিসকিনের টাকা আমার কাছে আছে, সেটা আমি খেয়ে ফেললাম। তাহলে আর যারা আখেরাতকে অবিশ্বাস করে এদের জন্য ধ্বংস। তাহলে জাকাত, যে জাকাতটা এসেছে সে জাকাতটা আমি এতিম মিসকিনকে দান করে দেব, এতে আমরা পিছুপা হব না, কেন ওর হক ওনাকে আমাদের আদায় করে দিতে হবে। সম্মানিত ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, আল্লাহ তাআলা আরও বলছেন, আল্লাহ তাআলা সুদকে হারাম করে দিয়েছেন এবং ব্যবসাকে হালাল করে দিয়েছেন। আর তোমরা সুদের মাধ্যমে যে বৃদ্ধিটা পাও সেটি আল্লাহর কাছে কোনো লাভবান হয় না। আর জাকাতের মাধ্যমে যেটা তুমি বর্জন করো, মানুষকে জাকাত দাও, ওই জাকাতের মাধ্যমে আল্লাহ তাআলা তোমার আখিরাতের জন্য অনেক বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যেমন আমরা সুদ খেয়ে বৃদ্ধি করি না, টাকা আসে, তো এটা আসলে আল্লাহ বলছে আমার কাছে কোনো টাকা না, এটা বৃদ্ধি পাই না, কিন্তু তোমরা যে জাকাত দাও মানুষকে, ওই জাকাতটা আমার কাছে অনেক গুণে বৃদ্ধি পায়, যেটি তোমরা ফল পাবা কিয়ামতের ময়দানে। সম্মানিত ভাইরা, এই জন্য জাকাত আমাদেরকে আদায় করে দিতে হবে।
যাকাত দিয়ে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এজন্য যাকাত দিতে হবে 5 ধরনের ফল, 5 ধরনের ফসল। কোন কোন সম্পদে যাকাত দিতে হবে? 1 নম্বরে স্বর্ণ এবং রূপা। স্বর্ণ এটা আমরা জানি 7.5 ভরি, 7.5 ভরি যদি থাকে, রূপা 52.5 তোলা যদি থাকে, তাহলে এর প্রেক্ষিতে আমাদেরকে যাকাত দিয়ে দিতে হবে। কয় পার্সেন্ট? 2.5%। কয় পার্সেন্ট? 2.5% টাকা দিতে হবে। কেমন? যেমন দেখবেন এই যে 7.5 ভরি যদি স্বর্ণ আমাদের থাকে, আর 7.5 বা 52.5 তোলা রূপা যদি আমার কাছে আপনার কাছে থাকে, যদি এটি এক বছর পূর্ণতা থাকে, এই বছর থেকে সামনের বছর পর্যন্ত আমার 52.5 তোলা রূপার পরিমাণ রূপা আছে, কিন্তু বাড়তি টাকাটাও আছে, এই ক্ষেত্রে আপনাকে 2.5% জাকাত দিতে হবে। যদি এক বছর কাছে না থাকে সেটির জাকাত হবে না। দ্বিতীয় নম্বরে টাকা পয়সা। এই টাকা পয়সার একই কথা, 7.5 ভরি স্বর্ণের দাম যেটা আর 52.5 তোলা রূপার দাম যেটা, এই পরিমাণ টাকা যদি আমাদের থাকে বর্তমান বাজারে যে দাম, আর এটি এক বছর যদি কাছে থাকে, এর বাড়তি যে টাকাগুলো থাকবে, তাহলে অবশ্যই অবশ্যই এই টাকার ভিতর থেকে আমাকে আপনাকে 2.5% আল্লাহর রাস্তায় জাকাত দিয়ে দিতে হবে মানুষদেরকে। এবং এই যে আমরা ব্যবসা করি অনেকে, ব্যবসায়ের ভিতরেও একই কথা, যদি আমার আপনার ভিতরে ব্যবসায়ের দোকানের মালামাল যদি ওই টাকা পরিমাণ থাকে, 7.5 ভরি স্বর্ণের টাকা, 52.5 তোলা রূপার টাকা, সেটি যদি এক বছর পূর্ণতা পায়, আমার কাছে মনে করেন যে পরিমাণ রূপা বা স্বর্ণের দাম সেই পরিমাণ টাকা আমার কাছে আছে, এই টাকাটুকু ফুল একটি বছর থাকতে হবে, কিন্তু এই টাকা থেকে যেটুকু টাকা হবে সে টাকা রাখবেন, কিন্তু এই টাকা যদি এক বছর পূর্ণতা পায় আপনার কাছে, তাহলে অবশ্যই এই টাকা থেকে আমার আপনার কি করতে হবে, যাকাত 2.5% আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। তারপরে পঞ্চম নম্বরে হলো, সেটি হলো আমাদের ভূমি বা ভুঁই, যেটা আমরা বলি ফসল উৎপাদন হয়, সে ফসল যদি আমার আপনার থাকে, তাহলে ফসল থেকে 5% এবং 10% জাকাত আমাদেরকে দিতে হবে। কেমন? যেমন যদি আমরা বৃষ্টির পানি থেকে অধিক পরিমাণ বৃষ্টি হওয়ার পরে যদি ফসল হয়, তাহলে আল্লাহ তাআলা বলেছেন এই বৃষ্টির পানিতে হওয়ার কারণে 10% তোমাদেরকে জাকাত দিতে হবে এবং 5% দিতে হবে কখন? যখন সেচের পানিতে তোমরা ফসলগুলো উৎপাদন করবা, তখন তোমাদের 5% জাকাত মানুষদেরকে আদায় করে দিতে হবে। এইগুলো ফসলের জাকাত তোমাদেরকে দিতে হবে। সম্মানিত ভাইরা, জাকাত দিতে হবে কাদেরকে, আমি এই কথাটা বলে শেষ করে দেবো। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা ওয়া মিম্মা আখরাজমা লাকুম মিনাল আরদ। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদাররা, যে অর্থ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি এবং তথা যে ভূমি জমি আমি তোমাদেরকে দিয়েছি, ওখান থেকে যে ফসল আছে এর পরিমাণও তোমরা কি করো, মানুষদেরকে যাকাত পরিদান করো। আর সূরা তাওবাতে আল্লাহ তাআলা বলছেন 60 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাস সাদাকাত লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আলিমিনি আলাইহা ওয়াল আলাইহা। আল্লাহ তাআলা বলছেন তোমরা সাদকা দিবা এবং যাকাত প্রদান করবা ফকিরদেরকে এবং মিসকিনদেরকে, আর যারা মানুষের খেতে কাজ করে খায় তাদেরকে। তারপরে আল্লাহ তাআলা বলছেন প্রয়োজনীয় তাদের জন্য, তাছাড়া দাসমুক্ত ব্যক্তিদেরকে তোমরা দিবা এবং ঋণগ্রস্ত যারা আছে তাদেরকে তোমরা যাকাত প্রদান করে দিবা। এটি পাবেন সূরা তাওবার 60 নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলছেন এই কয় শ্রেণীকে মানুষদেরকে তোমরা যাকাত প্রদান করে দিবা। মানুষদের জমিতে খেটে খায় এমন সমস্ত মানুষদেরকে যাকাত দিবা, যারা ঋণে জর্জরিত আছে তাদেরকে তোমরা যাকাত দিবা, এবং ফকির যারা আছে তাদেরকে যাকাত দিবা, এবং মিসকিন যারা আছে তাদেরকে তোমরা যাকাত দিবা। সম্মানিত ভাইয়েরা, যারা আমরা অনেকে ঋণ আছি, এমত অবস্থায় দেখবেন সমাজে অনেক মানুষ অনেকে ঋণের চাপে জর্জরিত আছে। ধরেন 2 লাখ টাকা দিনা আপনি, ওই 2 লাখ টাকা দিনা, 2 লাখ টাকা থাকার পরেও আপনার এই যে জাকাত, এই জাকাতটা ফরজ হবে না, আপনাকে আগে ওই 2 লাখ টাকা ঋণ শোধ করতে হবে। তারপরে আল্লাহ তাআলা যদি জাকাতের সমর্থ করে তারপরে আপনি জাকাত দিবেন। আপনি দিনা থেকে কখনো জাকাত দিতে পারবেন না, কেননা ওটা জাকাত হবে না। সাদগাতুল ফিতরা সম্পর্কে, সাদগাতুল ফিতরা রমজানের এই রোজার ঈদের আগেই দিয়ে দিতে হয়, ঈদের নামাজের আগেই। এটি বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন থেকে এবার ধার্য করা হয়েছে 110 টাকা করে। কত করে? 110 টাকা। এর অধিক দিতে পারেন, সমস্যা নাই। 110 টাকা করে সাদগাতুল ফিতরা বর্তমান সময়ে ইসলামী ফাউন্ডেশনে ওখান থেকে ধার্য করা হয়েছে 110 টাকা।